আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ইন্নিও অনেক ভালো আছে। সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করে একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছি ইন্নি। নাস্তাটা করার পরে শখের বারান্দায় আমরা চলে এসেছি। ইন্নির শখের বারান্দায় অনেকটা পুঁইশাক হয়েছে, ভাবছি আজকে পুঁইশাকগুলো কেটে নেব। বারান্দার দুই পাশেই পুঁইশাকটা অনেকটাই বেড়ে গিয়েছে, তাই সবগুলোই আজকে একেবারে কেটে ফেলবো। বেশি বড় হলে অন্যান্য গাছ আর রোদ পাবে না, ছায়া হয়ে যাবে, তাই উঠিয়ে নেব। ইন্নি কি করছো?
পাশে
হ্যাঁ,
পুঁইশাক কাটতে হবে, তাই
পুঁইশাক কাটতে হবে তাই? দেখি এদিকে একটু তাকা, কি করবা পুঁইশাক?
কাটে নেবো।
থামো, দেখে দেখে তাকাও, কি করবা?
কেটে নেবো,
কেটে নিবা? দেখি আমার দিকে তাকাও,
কেটে নেবো।
কেটে নিবা? তা পুঁইশাক কি করবা কেটে নিয়ে? কি করবা কেটে নিয়ে?
দেখো দেখো,
রান্না করে খাবা? ও বাবা, ও বাবা, ও বাবা। অন্যান্য গাছের সঙ্গে ফুল গাছের তো অভাব নেই। এখনও দেখুন কি টগমগ করছে ফুলে, ফুলের গন্ধে এই বারান্দায় দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগে। এই যে দেখছেন এই সমস্ত ফুলগুলো ইন্নির খুব পছন্দের একটা ফুল। যখনই ফুল ফুটে টগমগ হয়ে থাকে তখনই ইন্নি আমাকে বলে, আম্মা একটু কোলে নাও, উঠিয়ে আমাকে ধরো, আমি একটু হলেও ফুলটাকে নাড়াচাড়া করব। শুধু এই পাশে না, ওই পাশেও অনেক ফুল ধরে আছে। এবছরে পুঁইশাকগুলো একটু চিকন হয়েছে, কারণ এবার প্রচুর পরিমাণ বৃষ্টির পানি পেয়েছে তাই। কেন পুঁইশাক কেটে দিচ্ছি জানেন? এই যে পাশে দেখুন ছিম গাছ হচ্ছে। গতবার অনেকটাই ছিম খেয়েছি, আবার আল্লাহ তাআলা একটা ছিম গাছ সুন্দর দিয়েছে, এটাতেও ইনশাল্লাহ আশা করছি এবারও অনেকটাই ছিম পাবো।
হাতটা কাটতে হবে না।
হ্যাঁ, আমার বারান্দাটা ওসারের দিকে ছোট হলেও লম্বাটা কিন্তু অনেক বেশি। প্রচুর লম্বার জন্য আমি কিন্তু সব রকমের গাছ এখানে লাগিয়ে রাখতে পারি। অন্যান্য গাছগুলো কেটে মরিচের গাছ উঠিয়ে দেবো, টমেটোর গাছ লাগিয়ে ফেলবো, এভাবেই আরও ঢেঁড়সের গাছও কিন্তু আমি লাগিয়ে থাকি। আমার কথা শুনে হয়তো আপনাদের হাসি পাবে, বারান্দায় নাকি আবার ঢেঁড়স হয়, ছিম হয়, মরিচ হয়। আপনাদেরকে আমি সব একে একে দেখিয়ে দেব, তবে তো বিশ্বাস হবে। দেখুন এই যে এই সমস্ত গাছগুলো শুধু আমি সংরক্ষণ করে রেখেছি, ভালো ভালো টব পেলেই এদের একটা গতি করিয়ে দেব।
আর এই যে দেখুন, এই ফুল গাছটা দেখুন, একেবারে চারিদিকে যে কত পরিমাণ ফুল ধরেছে, আর অনেক কিন্তু ঝাঁকড়া হয়ে গিয়েছে ফুল গাছটা। তার পাশে এই যে পুঁই শাকের জন্য অনেক অসুবিধা হচ্ছে, আমি এগুলো আজকে সব ক্লিয়ার করে নেব। আর ওই যে দেখুন মরিচ গাছটা, আমি ইচ্ছে করেই কিন্তু মরিয়ে ফেলেছি, একা একবারে কেটে দেব।
ইন্নি, তোমাকে কেমন লাগছে? এত পুঁই শাকের ভিতর তুমি জড়িয়ে গেছো, দেখি খুব সুন্দর লাগছে তোমাকে, দেখি।
এই যে দেখছেন এই মরিচ গাছটা আমাকে অনেক দিন মরিচ দিয়েছে। এবার ভাবছি এখানে আমি বোম্বাই মরিচ লাগিয়ে দেব আর সাথে একটা অন্য কারেন্ট মরিচ লাগিয়ে দেব, তাহলে দুইটা গাছ থাকলেই যথেষ্ট পরিমাণ আমার সংসারে হালকা পাতলা চাহিদা মিটে যাবে। আমি কিন্তু মরিচের গাছ কিনে আনিনি, আমি নিজেই চারা দিয়ে নিজেই কিন্তু এখান থেকে উঠিয়ে লাগাই। একটু খেয়াল করুন তো, এই যে এই পাশে দেখুন একটা ছোট্ট জায়গায় আমি কিন্তু মরিচের চারা অলরেডি দিয়ে দিয়েছি। দেখেছেন কতটা জায়গা জুড়ে নিয়ে নিয়েছে পুঁই শাকটা। আর মরিচের গাছটাই দেখুন না কত বড় হয়েছিল, সবসময় 4-5টা করে মরিচ থাকতো। তবে ভাবলাম যে একটু নতুন গাছ লাগিয়ে দেখি ভালো হবে। গাছগুলো যখন তাজা থাকে আমার কাটতে খুব কষ্ট হয়, কেননা নিজে হাতে লাগিয়েছি আবার নিজে হাতে কেটে ফেলবো, এতে খুবই খারাপ লাগে। তাই আমি কিছুদিন পানি দিই না, তখন একা একাই মরে যায়, সে সময় আমি কেটে ফেলি। এই যে দেখুন, এই যে সেই মরিচের চারা, এর ভিতরে বোম্বাই মরিচও আছে, কারেন্ট মরিচও আছে, দুই রকম বিচি। আমি তিনটা শুধু গাছ লাগিয়ে দেব। দেখুন তো কি হেলদি হয়েছে মরিচের চারাগুলো। আর আজকের মতো ভিডিওটি এখানেই রেখে দেব। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।